স্বরূপকাঠিতে খাল খননের নামে শুভঙ্করের ফাঁকি। বেশিরভাগ স্থানে খালের পা ড্রেসিং করেই কাজ শেষ সংশ্লিষ্ট প্রকৌশলীদের। যোগসাজে ফাইনাল বিল নেওয়ার পায় তারা। স্বরূপকাঠি নিউজের তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সাথে আছি আমি কাউসার মাহমুদ। স্থানীয় সরকার প্রকৌশল বিভাগের তত্ত্বাবধানে স্বরূপকাঠির জলাবাড়ি ইউনিয়নে প্রায় সাত কিলোমিটার খাল খননের নামে সরকারি টাকা লুটপাট করা হচ্ছে। এসব খালের বেশিরভাগ স্থানে পার ড্রেসিং করা হলেও উপরে কোনো মাটি উঠানো হয়নি। আবার কিছু জায়গায় সামান্য মাটি খনন করেই কাজ সমাপ্ত দেখিয়ে সংশ্লিষ্ট দপ্তরে যোগসাজে চূড়ান্ত বিল উত্তোলনের পায়তারা করছে। এলজিআইডির টেকসই ক্ষুদ্রাকার পানি সম্পদ উন্নয়ন প্রকল্পের অধীনে দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের প্রায় আশি লাখ টাকা ব্যয় ওই খাল খননের কাজ করানো হয়েছে। জলাবাড়ি পানি ব্যবস্থাপনা সমবায় সমিতি নামের একটি নাম সর্বস্ব প্রতিষ্ঠান খনন কাজ বাস্তবায়ন করছে। সঠিকভাবে খাল খনন না হলেও ইতিমধ্যে মোট বরাদ্দকৃত টাকার একাত্তর ভাগ টাকা পরিশোধ করা হয়েছে। জলাবাড়ি পানি ব্যবস্থাপনা সমিতির সভাপতি ও ইউপি সদস্য সুব্রত কুমার হালদার বলেন, ডিজাইন মতো সম্পূর্ণ কাজ করা হয়ে গেছে। সুব্রত কুমার হালদার জানান, সঠিকভাবে কাজ করলেও প্রকল্প প্রণয়ন থেকে শেষ পর্যন্ত বরাদ্দের প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ ভাগ টাকা সংশ্লিষ্ট কর্মকর্তাদের ঘুষ দিয়ে বিল তুলতে হয়। এদিকে সমিতির সম্পাদক বিপ্লব হালদার জানান, তাকে এড়িয়ে সভাপতি সুব্রত হালদার নানা ধরনের ছল চাতুরি করে এককভাবে খনন কাজ করেছেন। সরজমিনে প্রকল্প এলাকায় গেলে পূর্ব জলাবাড়ি গ্রামের কৃষক রতন হালদার বলেন, মাদ্রা বারানি খালের বেশিরভাগ জায়গায় পার ছাঁটাই করেই কাজ সম্পন্ন করা হয়েছে। ওই কৃষকের অভিযোগ, সেচ সুবিধার জন্য খালের উজানের দিকে ভরাট হয়ে যাওয়া অংশে বেশি মাটি কাটার প্রয়োজন হলেও সেই অংশে তেমন খনন করা হয়নি। পূর্ব জলাবাড়ি হাই স্কুলের পিছনের খালে পার ছাঁটাই করে সামান্য মাটি উত্তোলন করেই কাজ সমাপ্ত করা হয়েছে। এলজিইডির টেকসই ক্ষুদ্রাকার পানি সম্পদ উন্নয়ন প্রকল্পের অধীনে জলাবাড়ি ইউনিয়নের পাঁচটি খালের ছয় দশমিক নয় পাঁচ শূন্য কিলোমিটার খনন করার ক্ষেত্রেও প্রয়োজনীয় মাটি কাটা হয়নি। স্বাভাবিকভাবেই এসব খাল খননে মানুষের কোনো কাজেও তেমন আসছে না। একইভাবে এতবর বাড়ি খাল সহ সবকটি খাল দায়সারা খনন করে ফাইনাল বিল উত্তোলনের পায়তারা করা হচ্ছে। প্রকল্প সংশ্লিষ্টরা জানান, মোটা অঙ্কের অর্থের বিনিময়ে খাল খনন প্রকল্পের কাজে প্রাথমিক পর্যায়ে প্রি ওয়ার্ক মাপে ফাঁক ফোকর রেখে ডিজাইন ও প্রকলন তৈরি করেন সংশ্লিষ্ট প্রকৌশলীরা। বিভিন্ন সমিতির যোগ সাজসে টাকা ভাগাভাগির বিনিময়ে প্রাথমিক পর্যায়ে এসব প্রকলন তৈরির সময় ডিজাইনে খালের উৎস, মুখের গভীরতা, ছোট নৌযান চলাচলের মতো গভীর আছে কিনা অংশকে প্রকল্পভুক্ত করেন।
সেই সুযোগে খালের সামান্য মাটি না তুলেই পার ড্রেসিং করেই লোক দেখানো কাজ সম্পন্ন দেখিয়ে টাকা লুটপাটের সুযোগ তৈরি করা হয়। ওই খাল খননের কাজের তদারকির দায়িত্বে থাকা পিরোজপুর এলজিইডির সহকারী প্রকৌশলী মোহাম্মদ সোহেল রানার কাছে জানতে চাইলে তিনি বলেন, হেড অফিসের সংশ্লিষ্ট বিভাগের প্রকৌশলীদের করা ডিজাইন মতো সঠিকভাবে খাল খনন করা হয়েছে। ডিজাইনের বাইরে যাওয়ার সুযোগ নেই বলে দাবি করেন ওই কর্মকর্তা। অনেক জায়গায় খালের পাড়ের মাটির অস্তিত্ব না থাকার কারণ জানতে চাইলে তিনি বলেন, আশেপাশের লোকজন হয়তো নিয়ে গেছেন।